এই দেখ তো কে আসছে।
আরে তাহসিন ভাই,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
হ্যাঁ,
ভালো আছেন?
দেখো এটা কেডা?
আরে হঠাৎ করে তুমি, কি অবস্থা তোমার?
ভালো আছেন তাহসিন ভাই? এই তো আছি আলহামদুলিল্লাহ।
এই আসো আসো, ভিতরে আসো, এই দরজা আটকা।
কি অবস্থা আপনার?
এই তো আলহামদুলিল্লাহ। কিভাবে কি তোমার কাছে না বলে হঠাৎ করে চলে আসলা?
এই যে আপনার, হ্যাঁ, অনলাইনে আপনার স্টুডিওর কাজ দেখে কিন্তু আমি সোজা সিলেট থেকে চলে আসছি ঢাকা, মানে শুধু একটা গজল রেকর্ড করব।
আল্লাহ, আজকে তো আমি অনেক বড় সারপ্রাইজ হয়ে গেলাম।
কাজ কি কাজ
হ্যাঁ, তুমি কেমনে কি আমার না জানা আসলা কেন তুমি?
না, আমার ভালো লাগছে যে আপনার স্টুডিওর কাজটা আমার খুবই ভালো লাগছে। মোশাররফ, এই যে মোশাররফ ভাইয়ের ভিডিওতে হয়তো আপনাকে দেখছি আমি, ওই যে শেষ দাম দিচ্ছেন নাকি, এই কিন্তু বুকা জুনাইদের ভাই মোশাররফ।
ও দর্শক, শায়ের
হ্যাঁ, তো আমার খুব ভালো লাগছে, এই জন্য আমি সোজা চলে আসছি সিলেট থেকে ঢাকা, গজল একটা রেকর্ড করবো শুধু।
দেখেন কি একটা সারপ্রাইজ দিয়ে দিল,
হঠাৎ করে হয়েছে।
কোনো কথা নাই। তুমি রেকর্ড দেওয়ার জন্য তো আসছো, সব কাজ বাদ, আগে ভূগোলে যাও তুমি
হ্যাঁ, ওকে, সোজা রেকর্ডে।
সুদা রেকর্ডে।
ওকে,
তোমাদের জন্য যদি শিডিউল রাখি তাহলে বাইরের স্টুডিও কেন?
Good night.
হ্যাঁ, দরজা আটকে দাও, যাবো।
ওকে,
হ্যাঁ ইনশাল্লাহ। 1 2 3,
শুরু করবো।
হ্যাঁ শুরু করো।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ।
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
এই হচ্ছে মাশাল্লাহ, রেকর্ড শেষ। আসো, হ্যাঁ আসো, শুনি আমরা সবাই, সবাই মিলে শুনি ইনশাল্লাহ।
আসবো?
হ্যাঁ
আমি লিখিব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজা।
এটা তো আরো কাজ হবে।
হ্যাঁ, মাত্র না তুমি রেকর্ড দিলা।
আমি থাকব বসে আশা।
আইসাই রেকর্ড দিয়ে বলছি। আমরা কি তো করলাম এতদিন, আমরা কি তো করলাম এতদিন।
মারহাবা। আসলে ওই মানে আইসা সরাসরি এত অল্প সময় রেকর্ড দিছে, আলহামদুলিল্লাহ। আমার কাছে এই সঙ্গীতটা এমনি ভালো লাগে। যাই হোক, কাছের একজন মানুষের কাছ থেকে এত সুন্দর একটা সঙ্গীত উপহার পেলাম।
হ্যাঁ,
আসলে সঙ্গীতের কাজ করা বড় কথা না। এই যে আমরা যখন একটা ভালো শিল্পী সঙ্গীত রেকর্ড দেই, তখন যখন শুনি নিজের কাছে খুব ভালো লাগে। এখন তুমি তোমার অনুভূতি বলো আগে ভাইয়ের কাছে যে আসছো।
অনুভূতি আসলেই ভালো, ভালো লাগারই কথা। ভালোবাসার মানুষের কাছে আসলে অনুভূতি আসলে ভালো থাকে, এই জন্য ভালোবাসার টানে আমি চলে আসছি।
শুক্রিয়া।
কিন্তু আমি 12 ঘন্টা আসছি, 6 ঘন্টার জার্নি আমি 12 ঘন্টা আসছি আপনার এখানে। আমি রওনা দিয়েছিলাম মনে করেন 12টার দিকে। তো আসছি এখানে 12টার দিকে।
দিনের 12টার দিকে।
হ্যাঁ, এখানে আসছি 12টার দিকে, 12টা 1টার দিকে।
উফ।
তাহলে 12-13 ঘন্টা বাসে চলে গেছে।
আচ্ছা, এখন তুমি কি খাইবা?
হ্যাঁ,
বাইরে এখানে আসছো, রেকর্ডের কাজ শেষ, এখন তোমার সাথে ব্যক্তিগত হবে ইনশাল্লাহ।
না, খাওয়া খাওয়া দাওয়া ভাই বড় বিষয় না, ভালোবাসাটাই হচ্ছে কি আসল। যাই হোক, আমি আবদার থাকবে এই গজলটা খুবই তাড়াতাড়ি যাতে আমরা পেয়ে যাই, আপনারা শুনতে পারেন। কারণ
ইনশাল্লাহ এই সঙ্গীতটা তার একটা ভালো পেজ আছে, ওই পেজে পাবেন ইনশাল্লাহ। আর হয়তো আমাদের তাহসিন স্টুডিও চ্যানেলও পেতে পারেন, মানে দেখি রিকোয়েস্ট করে।
হ্যাঁ, আর হ্যাঁ, আর বিশেষ করে ভাইয়ের পেজ মেনশন থাকবে অবশ্যই, যেহেতু ভাইয়ের কাজগুলো আমার খুবই পছন্দ হয়েছে, আশা করি আপনাদেরও পছন্দ হবে। তাহলে আপনারা অবশ্যই ভাইয়ের পেজ ফলো রাখবেন, উপরে মেনশন করে দিব। আপনারা চাইলে আপনারা আসতে পারেন। লোকেশন ঢাকা গাজীপুর বাইপাস, হ্যাঁ, বাসন সড়ক।
হ্যাঁ, গাজীপুর বাইপাস, বাসন সড়ক। হ্যাঁ, শুক্রিয়া।
আপনারা চাইলে আসতে পারেন।
তবে শেষ কথা, আল্লাহ তাআলা ভালোবাসা কবুল করুক, সবাই বলে আমিন।
আমিন।
আমিন।